বাংলাদেশে যদি কেউ সুপারস্টার হয় শাকিব খানের পর, তাহলে আমিই হব, সেই জায়গাটা আমিই দখল করব।
নেক্সট খানের বিপরীতে মানে পরে আপনি জীবনে হতে পারেন না, আমার কাছে যা মনে হয়, কারণ সাকিব যাই করুক আপনার মতো চুলটা কালার করবে না।
আর শাকিব, আমি বলি চুল কালার করার কোনো ব্যাপার না, চুল কালার কোনো ম্যাটার না, ঠিক আছে। বাংলাদেশে হয়তো আমার চুল কালার নিয়ে অনেক কিছু হয় বা ইয়া, কিন্তু অন্য অন্য কান্ট্রি, ডেভেলপ কান্ট্রি বা উন্নত কান্ট্রি যেগুলা, সেগুলো কিন্তু এগুলা কোনো ম্যাটার না।
হ্যাঁ
দুবাই, ঠিক আছে, তারপরে আপনার কোরিয়ান, এ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমার মনে হইতেছে ভাইরাল হয়তো উনি চাচ্ছেন, কারণ কি উনি অনেকক্ষণ ধরে দেখতেছে ওইখানে ডায়লগ বলতেছে। হ্যাঁ ডায়লগটা ভালো, ডায়লগ তার অনেক ভালো, প্রচন্ড ভালো, বাট উনি যে দাবি করতেছে শাকিব খানের পরেই উনি, ওনার পরে শাকিব খানের পরে যার কেউ হতে পারবে না উনি ছাড়া, এটা আমি মানতে পারি না।
আপনি এটা মানতে পারলেন না সাকিব খান ভক্ত হিসাবে।
সাকিব সাকিব খানের ভক্ত হিসেবে আমি এটা মানতে পারলাম না।
ভাইয়ের আসলে আমাকে নিয়ে থাকতে পারে দু চারটা কথা, আমি মনে করি না এসব কথা, কারণ আমাকে দেখে অনেকেরই অনেক কিছু মনে হতে পারে, কিন্তু আসলে শাকিব খানের যখন পথ চলা শুরুর দিকে ছিল, শাকিব খানের যে নায়িকা যারা ছিল শুরুতে, যারা ভালো পর্যায়ে ছিল, তারা কিন্তু তার তাকে নেয় না, তাকে ক্যান্সেল করে দিছে। তো তাকে দেখে ওইভাবে সুপারস্টার মেগাস্টার মনে হয় নাই, ঠিক আছে।
অবশ্যই মনে হতো না। হ্যাঁ
সে যখন আপনার শুরুর দিকে সে নিজের আত্মদৃঢ় বিশ্বাস ছিল বিধায় এই পর্যন্ত আসতে পারছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমরা কি এর আগে আমাদের বাচ্চারা বাচ্চা ছাড়া কখনো বুঝতে পারছে যে না এই ছেলেটাই ইয়া হবে, সুপারস্টার হবে, মেগাস্টার হবে?
না না
বুঝতে পারছে? কখনোই বুঝতে পারে না। আমাকে দিয়ে সিম্পল, আপনার মনে নাই হইতে পারে, এই জন্য আমার কিছু তো যায় আসে না।
না তো
সুপারস্টার মেগাস্টার বাংলাদেশের বর্তমানে তার উপরে কোনো টপ হিরো, তার উপরে কোনো স্টার নাই, তো সেই হিসেবে তারও কিন্তু হেটার্স আছে, আছে না?
হ্যাঁ
তাকেও অনেকে মানতেছে না, তা আমাকে দেখে আপনি মানতেছেন না, তাতে তো আমার কিছু যায় আসবে না।
ভাই সত্যি কথা বলতে আপনাকে আর্টিস্ট কম টিকটকার বেশি লাগে।
যে মানে স্টাইল সেই ব্যাপারে বলতেছেন না, তো আসলে প্রিয়তমার যে লুক ছিল, বরবাদের কি সেই লুক, শিকারির যে লুক ছিল, সেটা কি তাণ্ডবের লুক হবে?
না,
এক এক লুক ভাই। তা আমাকে দেখে এখন এই লুকে দেখতেছেন, নেক্সট অন্য লুকে দেখবেন।
আপনার কয়টা ছবি রিলিজ হয়েছে?
আর্টিস্ট
ছবি হয় নাই, আমি বলতেছি যে আমি
ভালো অভিজ্ঞতা নাই, আর অনেকের ভালো অভিজ্ঞতা নাই, তারা কি সাকিব খানের পরবর্তীতে আসতে পারবে না?
হ্যাঁ আছে, আছে অবশ্যই আছে।
আপনি আসবেন তার পরিবর্তে, এটা মানে
তামিম খন্দকার এরকম অনেক ই আছে।
শাকিব খান যখন আচ্ছা শাকিব খান যখন পথ চলা শুরু করছিল, তার এগেনস্টে কিন্তু অনেক হিরো ছিল, ছিল না?
হ্যাঁ
রুবেল ভাই ছিল, অন্য অন্য ছিল, তার দৃঢ় বিশ্বাস ছিল, সে টপকায় কেন আসলো?
হুম হ্যাঁ
অন্যান্য হিরোরা এখন কেন বসে আছে, মুভি করতেছে না?
কারণ সে পরিশ্রম করতে পারে।
হ্যাঁ, কারণ পরিশ্রম করতে, আমি পরিশ্রম করব। আমি তো বললাম যে আমি সেইভাবে নিজেকে তৈরি করতেছি, আমাকে ভিন্ন ভিন্ন লুকে দেখবেন, আপনার ভিন্ন ভিন্ন লুকে দেখবেন। এখন তো শুরু মাত্র, মাত্র জানাইলাম। হ্যাঁ,
থাকে ও শাকিব খানের ডিটেলস, সব ডিটেলস ও জানবে সব। আর আপনি বলতেছেন আপনি সাকিব খানের সাকিব খানের হাত
প্রিয়, আমি বলি প্রিয় লাভারের ফ্যাক্ট না, প্রিয় লাভার ভক্ত এটা কোনো ব্যাপার না, তার অভিনয়, তার স্টাইল ভালো, এই জন্য আমরা ভালোবাসি।
হুম ওকে হ্যাঁ
এই জন্য যে সবাই ভক্ত বা কিছু এমন না, আর সবাই যে ভক্ত না এমনটাও না, ভক্ত কোনো ম্যাটার না।
না
আর এখানে যারা আছে সবাই ভালোবাসার দিক থেকে আসছে, তাকে ভালো, হ্যাঁ ভালোবাসার দিক থেকে আসছি আমি।
আসছে, আপনি ভালোবাসার দিক থেকে আসছেন, আপনি ছোটবেলা থেকে দেখতে আসছেন।
হ্যাঁ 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 একজন ভালো অলরাউন্ডার খেলোয়াড় হতে চান, সেই হিসেবে আপনার ব্যাটে বলের সাথে যুক্ত থাকতে হবে এবং খেলার সাথে যুক্ত থাকতে হবে।
আপনি এটা স্বীকার করছেন, তাহলে আপনার জানা দরকার। হ্যাঁ।
সেইভাবে আমি অভিনয়ের সাথে যুক্ত আছি, অভিনয় স্কিল নিয়ে ডেভেলপ করতেছি, নিজেকে ভালো প্রেজেন্টেশন করার চেষ্টা করতেছি। এই জন্য যে আমার পুরো পৃথিবী জানতে হবে এমন কিছু না। আমি যে পর্যন্ত যাব বা আমি নিজেকে নিয়ে যেভাবে প্রেজেন্টেশন যে পর্যন্ত করতে চাই, আমি সেইভাবে নিজেকে জানতেছি, শিখতেছি, নিজেকে শিখাইতেছি।